সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি শিং মাছের রেণুপোনা। দর্শক, আমরা আজকে শিং মাছের রেণুপোনা কিভাবে মাপা হয় আর এই মাছগুলো কিভাবে মাইপা প্যাকেটে নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথে থেকে দেখুন যে আমরা মাছগুলোকে কিভাবে ধরতেছি। একটা পাইপের সাহায্যে মাছগুলো এদিক দিয়ে ওই বলে নামতেছে। দেখেন মাছ চাষি বন্ধুরা, পাইপের সাহায্যে দেখেন পাইপ দিয়ে কিন্তু মাছগুলো আসতেছে। দেখেন মাছগুলো এখানে আসার পর মাছগুলো আমরা প্যাকেট করে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে প্যাকেট করে নিয়ে যাওয়া হবে পুকুরে দেওয়ার জন্য। যারা অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন শিং মাছের রেণুপোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে শিং মাছের রেণুপোনা কালেক্ট করতে পারবেন। দেখেন মাছগুলো কত ছোট ছোট লাল, দেখেন মাছগুলো কত সুন্দর লাল সিন্দুরের কালার মতো। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, হ্যাঁ এই দেখেন মাছ চাষি বন্ধুরা, এই সমস্ত শিং মাছ চাষ করতে হলে আপনাদেরকে পুকুরে রেণুমূলা চাষ করতে হবে। আর এই সমস্ত রেণুপোনা কিন্তু আমরা বিক্রি করে থাকি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা মাছের পোনাগুলো কিন্তু দিয়ে থাকি রেণুপোনা। আপনারা যদি মনে করেন রেণুপোনা চাষ করবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করে রেণুপোনা চাষ পদ্ধতি এবং আমাদের চ্যানেলে রেণুপোনা চাষ পদ্ধতি দেওয়া আছে, আপনার সাথে থেকে ওই রেণুপোনা চাষ পদ্ধতিটা দেখবেন, জানবেন, তারপর আপনারা রেণুপোনা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। দেখছেন কত সুন্দর ছোট ছোট পোনা দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যদি আমাদের এই মাছের পোনা রেণুপোনাগুলো নিতে হয় তাহলে আমাদের সাথে থেকে দেখুন যে আমরা মাছগুলো কিভাবে প্যাকেট করি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্যাকেটে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখানে মাছগুলো মাপা হচ্ছে, মাপা হয় নাই, কারণ মাপলে মাছগুলো চাপ খাবে, যার কারণে আমরা এখানে 2 কেজি মাছ ধরে মাছগুলো নিয়ে নেওয়া হইতেছে। অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যে রেণুপোনা চাষ করতে চান, তারা অবশ্যই এ সমস্ত রেণুপোনা কালেক্ট করতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা মাছগুলো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারে। আর মাছগুলো আমরা কিভাবে প্যাকেট করতেছি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থেকে দেখুন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে অক্সিজেনের সাহায্যে মাছগুলো প্যাকেট করা হচ্ছে। এই মাছগুলো প্যাকেটজাত করার পরে আপনাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে। আর প্যাকেটের অক্সিজেনের মেয়াদ হচ্ছে প্রায় 16 থেকে 17 ঘন্টা পর্যন্ত। আর আমরা এই মাছগুলোকে এভাবেই প্যাকেট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিয়ে থাকি। সম্মানিত দর্শক, যদি মনে করেন এই সমস্ত ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগছে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।